সাংসদ তহবিলের টাকায় উত্তরপাড়ার মুকুটে নতুন পালক মডিউল অপারেশন থিয়েটার। দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর হুগলি জেলার উত্তরপাড়া মহামায়া হসপিটালে সংসদ তহবিলের বিয়াল্লিশ লক্ষ টাকা ব্যয় নির্মিত হল আধুনিক প্রযুক্তিগত এক মডিউল অপারেশন থিয়েটার। এই অপারেশন থিয়েটারের শুভ উদ্বোধন করেন শ্রীরামপুরের চারবারের সাংসদ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই হসপিটালের উপর দিন দিন রোগীর চাপ বেড়েই চলেছিল। সাধারণ মানুষ যাতে আর উন্নত ধরনের চিকিৎসা পায় তার জন্যই এই ব্যবস্থা। মাননীয় সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংবাদিকের মুখোমুখি হয়ে বলেন, উত্তরপাড়ার পৌরসভার ব্যবস্থাপনায় খুব স্বল্প ব্যয়ে এই হসপিটাল সাধারণ মানুষকে সুচিকিৎসার ব্যবস্থা করে দিচ্ছে। তাদের তারা যাতে আরও উন্নত চিকিৎসা পরিষেবা দিতে পারে তার তরফ থেকে এই ক্ষুদ্র প্রয়াস মডিউল অপারেশন থিয়েটার। তিনি আরও বলেন, এই হসপিটালে এখনও কার্ডিওলজিস্ট বিভাগে চিকিৎসা সেইভাবে করা যাচ্ছে না। এই পরিষেবা দেওয়ার জন্য যে অর্থের দরকার তা তিনি ব্যবস্থা করে দেবেন। বর্তমানে এই হসপিটালে সাতটি ডায়ালিসিস শয্যা ও সাতাশটি শয্যা বিশিষ্ট আইসিইউ রয়েছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরপাড়া পৌরসভার পৌরপ্রধান দিলীপ যাদব সহ আরও বিশিষ্ট চিকিৎসকগণ ও পৌরসভার পৌর সদস্যবৃন্দ। P twenty three news থেকে তুলিকা দাশগুপ্তের প্রতিবেদন।
তাহলে ওইটা আপনার আপনার লাইট সোর্স, আর তলারটা হচ্ছে যেখানে আপনি যখন স্কোপটা লাগাবেন এই মনিটরে আপনি দেখতে পাবেন ল্যাপারোস্কোপিক্যালি।
মানে এখানে কি অপারেশন হবে?
সবই আপনি করতে পারবেন।
সবই।
আপনি হ্যাঁ, এবার ধরুন ইউরোলজিক্যাল হয়তো কয়েকটা আপনাকে অ্যাটাচমেন্ট কিনে আপনি ইউরোলজিক্যাল সার্জারি করতে পারবেন। সিআরএম আমাদের এখন আমাদের অর্থোপেডিক সব কটাই করা যাবে, ল্যাপারোস্কোপিক্যালি যেগুলো হয় সেগুলো করা যাবে।
এখন আপনি কি করতে পারবেন?
অর্থোপেডিকের আমি অ্যাটাচমেন্ট কিনে নিয়ে এসে অর্থোপেডিকের সব সার্জারিগুলো করতে পারবো। পেসমেকার করা যাবে, কারণ আমার একটা সিআরএম আছে, সিআরএম দিয়ে লেগে আপনি পেসমেকার করতে পারবেন।
পেসমেকারটা হবে
পেসমেকারটা করা, কারণ পেসমেকারটা তলার ওটিতে করা একটু ডিফিকাল্ট, কারণ পেসমেকার একবার ইনফেকশন হলে that would continue, মানে একটা বাইরে থেকে জিনিস বসাচ্ছেন তো, যে কোনো ইমপ্লান্টই আপনি বসানোর আগে আপনাকে একদম যে ডাক্তার বসাবে সে হান্ড্রেড পার্সেন্ট শিওর হবে ওটি ঠিক থাকবে, না হলে আপনার সে ওখানে হাত দেবে না।
করবেন না। চলো,
এইটা আমাদের ড্রেগারের, এটাও খুব ইম্পর্টেন্ট একটা অ্যানাস্থেসিয়া মেশিন আছে। এটাতে আমাদের এটা ভেন্টিলেটারও এবং অ্যানাস্থেসিয়াও দুটো একসাথে, মানে বয়েলস প্লাস ভেন্টিলেটর। আর তোমার এটা সিআরএমটা তো আছেই। এই আর এই পুরো প্যান্ডেন্টটা দেখছেন, it has also connection with oxygen, carbon dioxide. হ্যাঁ, যদি আমাদের অনেক সময় বেবি বেরিয়ে খারাপ হলো, আমাকে দুটো
প্রেগনেন্ট মানে ডেলিভারিও এখানে হবে
ডেলিভারি তো খুব ইজি জিনিস, ডেলিভারি তো তলাতেই হয় অলরেডি। এটা মেনলি হচ্ছে ওইটার জন্য আমাদের দুটো, একটা মেন হচ্ছে স্টেরিলিটির পার্ট, আর সেকেন্ড হচ্ছে যে আরও অ্যাডভান্স ওটি যেগুলো করতে গেলে আমার।
না?
এইটা এটার মধ্যে সমস্ত রয়েছে।
হ্যাঁ, মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবার তার শুভ উদ্বোধন করছেন দ্বারঘাটনের মধ্য দিয়ে, প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের এই শুভ উদ্বোধনের কাজ সম্পন্ন করছেন আমাদের মাননীয় সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শুভদীপ
হুম,
না, টুকাই, সুব্রত, সবাই খোকন, হ্যাঁ কমলা
খোকন দে, আয় ভেতরে আয়।
এদিকে আয়।
ধরে নাও তাহলেই হবে। আমাদের সাজেশন ছিল বিয়াল্লিশ লক্ষ টাকা এমপি ডেভেলপমেন্টের ফান্ডের যে টাকা ছিল সে টাকা থেকে এটা করা হয়েছে। আমার মনে হয় যে মডিউল ওটি এটা ভারতবর্ষ বোধহয় প্রথম আমি সাংসদ, যে সাংসদ তার তহবিল থেকে করে এটা একটা কমপ্লিট। আর মহামায়ার এই যে মিউনিসিপ্যালিটি, উত্তরপাড়া প্রথম মিউনিসিপ্যালিটি যেটা হসপিটালটা করেছে, এটা পুরোটাই দেখতে পাচ্ছেন। এর মধ্যে অনেক কিছুই এর আগে আমি করেছি, তো আইসিসি আইসিইউ বেড ফেড কেন তেন অনেক প্রচুর। আমি দু হাজার নয় থেকে ডায়ালিসিস ফ্যায়ালিসিস, এইটা একটা কমপ্লিট হাই গ্রেডের নার্সিংহোম পরিণত হয়েছে। এখানে ডাক্তারবাবুরা রয়েছেন, আইসিসিউ আছে। একটি অভাব রয়েছে, এটা আমি সবসময় বলছি, এখনো বলছি, যে উত্তরপাড়া থেকে চাপদানি পর্যন্ত একটি কার্ডিওলজিস্টের অভাব রয়েছে। তো আমি তো পূরণ করতে পারবো না কেউ যদি না এগিয়ে আসে। আদারওয়াইজ আমার উত্তরপাড়া থেকে চাপদানি পর্যন্ত, স্পেশালি উত্তরপাড়া এবং কোন্নগরের দুটো মাতৃসদন যেভাবে বা মহামায়া যেভাবে তৈরি হয়েছে, তাতে সব রকমের রুগীকে এখানে ট্রিটমেন্ট দেয়, সব রকমের। তো এখানে বিনা পয়সায়, কম পয়সায়, মিডিয়াম একটা মিডিয়াম স্কেলে ইয়েতে খরচায় এখানে ট্রিটমেন্ট হয়। এখানে ডাক্তারবাবুরা যারা রয়েছে তারা খুব ডেডিকেটেড, নার্স যারা রয়েছে তারা খুব ডেডিকেটেড, হসপিটালের কর্মী যারা আছে ডেডিকেটেড। এবং সবচেয়ে বড় কথা, শুধু এইটার জন্য একজন সিআইসি প্রস্তুত করা যে সে তার দায়িত্ব রয়েছে। ওভারঅল একটা উত্তরপাড়া মিউনিসিপ্যালিটির দায়িত্বের মধ্যে রয়েছে, কিন্তু এইটা মেনটেন করার জন্য কিন্তু একজন মানুষ রয়েছে। তাকে সবসময়তে দেখা হয়, স্পেশালি দেখা হয় যে গরিব মানুষ যারা আসে তারা যেন ট্রিটমেন্টটা পায়, তাদের যেন ফিরে না যেতে হয়। তো এটা একটা আমাদের বড় ডেভেলপমেন্ট, একটা উত্তরপাড়া মিউনিসিপ্যালিটির উদ্যোগে এই আমাদের মহামায়া যে চলছে, তাতে চেয়ারম্যান দিলীপ সহ সমস্ত কাউন্সিলরদের এর প্রতি একটা কন্ট্রিবিউশন না, আন্তরিকতার সঙ্গে আমরা এটা করি।
এটা আমরা সবসময়তেই করে আসছি, দীর্ঘদিন ধরে করে আসছি। তিল তিল থেকে তো তিলোত্তমা তৈরি হয়, সেই দু হাজার নয় থেকে টুকটুক করে করতে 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 আজকে একটা খুব বড় জায়গায় রয়েছে। এটা খুব ভালো। আর এই কাজগুলো মানুষের জন্য করি, মানুষ দেখতে পায়, তাই বারবার আশীর্বাদ করে। বিরোধী প্রার্থীরা দেখতে পায় না, সেটা আমার কিছু করার নেই, তারাও দেখতে থাকুক, প্রতিদিন প্রতিদিন সেটা তারাও বুঝতে পারবে, অনুধাবন করতে পারবে।
স্টেট জেনারেল হাসপাতাল
স্টেট জেনারেল হসপিটালে আরো অনেক উন্নতি আছে, আমি অলরেডি বলেছি ওদেরকে স্কিম ফিম দিতে, এর আগের বার দিতে পারেনি। এর আগেও তো স্টেট জেনারেল হসপিটালেও আমি নতুন করে কাজ করে দিয়েছি।
আপনি
করোনার সময় আমি করোনা ওয়ার্ড তৈরি করে দিয়েছি, করোনার সময় প্রচুর কাজ করে দিয়েছি।
ওয়ার্ককে যেভাবে সাজিয়েছেন আপনি সেভাবেই
তো ওয়ালস তো একদম মানে সাব ডিভিশন কেন, জেলার মধ্যে একটা এখন এক নম্বর জায়গায় গেছে। ওয়ালস হসপিটালে, ওয়ালস হসপিটালের জন্য সবচেয়ে বেশি এমপি ডেভেলপমেন্ট ফান্ড থেকে টাকা খরচা করে করে করা। সরকারি সাহায্যও আছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে টাকা দিয়ে ওয়ালস হসপিটালের অনেক উন্নতি করেছে। সব মিলিয়ে তো একটা অনেক মেডিকেল ইনফ্রাস্ট্রাকচারের দিক দিয়ে শ্রীরামপুর সাব ডিভিশন এগিয়ে রয়েছে।
আপনি সংসদে যেভাবে ভোকাল হয়েছেন,
ওগুলো সবই হচ্ছে, আস্তে আস্তে পাবেন। এই রাস্তাটা তৈরি হয়ে যাক, তারপরে অপশন।
নতুন সংসদে
এখন থেকে যদি সব বলে দেবো তোমার তো ইন্টারেস্ট থাকবে না, তখন তুমি ইন্টারেস্ট নিয়ে দেখবে।
চারে চার আজকে কি বলবেন?
চারিচার তো করেইছি, তো আগে পুরনো খবর হয়ে গেছে, নতুন খবর। এরপর আগামী ডেট থেকে দু বছরের মধ্যে নরেন্দ্র মোদীর এই যে সরকার, সেই সরকার পড়ে যাবে, সেটা একদম লিখে নিতে পারো। আর দু হাজার ছাব্বিশে বিজেপি বিরোধী দলের নেতা হওয়ার জায়গাতেও আসতে পারবে না। বিরোধী দলের নেতা হতে গেলে তিরিশটা সিট চাই, সেই জায়গাতেও আসতে পারবে না, এইটুকু বলে দিই।
আজকে চারটের উপনির্বাচনে
চারটে উপনির্বাচনে তো দেখিয়ে দিয়েছে যে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে